জেলাশাসকের উপস্থিতিতে স্কুলে পরীক্ষা চলাকালীন মাইক বাজিয়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি পালন। জয়নগর 2 নং ব্লকের বকুলতলা থানার অন্তর্গত বেলে দুর্গানগর হাই স্কুলে অষ্টম শ্রেণীর পরীক্ষা চলাকালীন বিদ্যালয়ের একটি কক্ষে আমার পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান। স্কুলের উপরে মাইক বাঁধা, শ্রেণীকক্ষে লাউড স্পিকার বাজিয়ে অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত দক্ষিণ 24 পরগনার জেলা শাসক, স্কুলের প্রধান শিক্ষক, জয়নগরের বিধায়ক সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ। Bureau report, sristi sakal news Bangla.
আমাদের পাড়া মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ডিএম সাহেব, ডিএম সাহেব।
ছবি উঠে গেলে তোমরা সব একটু সাইডে।
সাহেব, এই পাড়ায় যে সমাধান, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়, হ্যাঁ শোনা যাবে, শোনা যাবে।
শোনা যাবে কিছু? আমাদের আজকে আমরা এখন বেলে দুর্গানগর হাই স্কুলে আছি, জয়নগর 2 নম্বর ব্লকে বেলে দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের। আমাদের এমএলএ সাহেব জয়নগর শ্রী বিশ্বনাথ দাস আমাদের সঙ্গে রয়েছেন, সঙ্গে আমাদের অন্যান্য আধিকারিক, পঞ্চায়েত সমিতি সভাপতি, বিডিও সাহেব, এডিএম সাহেব, এসডিও সাহেব সবাই রয়েছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান। এখানে আপনারা জানেন এখানে প্রত্যেক বুথ করে যে 10 লাখ টাকা করে অ্যাক্টিভিটিস লিস্ট রয়েছে প্রায় 16 মতো, যেমন রিপেয়ার রয়েছে রাস্তা, যেমন ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, যেমন লাইট রয়েছে, সেরকম যে পাড়ায় যা যা সমস্যা থাকে সেই সমস্যাকে নিয়ে মানুষ এখানে এখন নিজেদের মধ্যে আলোচনা করবে, তারপরে একটা ডিসিশন নিয়ে সেটা আমাদেরকে পরে পাঠাবে, বিডিও সাহেব ওটাকে এন্ট্রি করবেন। তো আজকে এই ক্যাম্প এখানে চালু হলো। আমাদের জেলায় আজকে প্রায় 56 মতো, 29টা ব্লক, 7টা পৌরসভা নিয়ে 56 মতো ক্যাম্প আজকে চলছে। আপনারা জানেন এই প্রোগ্রামটা আজ থেকে শুরু হলো, এটা সানডে আর পাবলিক হলিডেজে হবে না, 3 নভেম্বর পর্যন্ত এই কাজ হবে। আমরা এই কাজগুলো এন্টার করব, তারপরে ডিপার্টমেন্ট ওয়াইজ সেগ্রিগেশন করে কে কোনটি কাজ করবে সেটা দেখব, অ্যান্ড then এই কাজটা আমরা চালু করব। সো আজকে আমাদের এইখানে 3টে বুথ এখানে রয়েছে, 181, 182 আর 183, 181, 182, 183। এখানে মানে আমাদেরকে বলা রয়েছে 3টে বুথ করে একটা ক্যাম্প, কিন্তু প্রান্তিক এলাকা যেমন আরও মানে যেমন আমাদের গোসাবা হতে পারে আর আমাদের পাথর প্রতিমা হতে পারে, সেখানে হয়তো আমরা দুটো বুথ করে একটা ক্যাম্প করবো, না কোথায় কোথায় আমরা হয়তো গোড়ামারা মতো এলাকায় একটা বুথে একটা ক্যাম্প করে করব। সো এইটা হলো আমাদের সকলই কোঅর্ডিনেশন, ত্রিস্তরীয় পঞ্চায়েত আধিকারিক, আমাদের মাননীয় বিধায়ক, সবারই কোঅর্ডিনেশন এই প্রোগ্রামের। এটা মানে এই প্রোগ্রামের আশা করি এই প্রোগ্রাম খুব একটা সাফল্যের প্রোগ্রাম হবে ও মানুষের খুব লাভ হবে।
বলছি সাহেব, যে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত এলাকায় রাস্তা খারাপ, এ খারাপ, বা পানীয় জল পায় না, যেমন পাথর প্রতিমা গোসাবা আপনি বললেন, এইগুলো কিভাবে কি মাধ্যমে করবে?
পানীয় জলও স্কিম এখান থেকে কিছু নেওয়া যাবে, আর রাস্তা রিপেয়ারও কিন্তু এই মানে এই প্রকল্পের মধ্যে আছে। কিন্তু
সাহেব, যেটা বিরোধীরা বারবার বলছে, যেটা বিরোধী দল ওরা বারবার বলছে যে এসওপি কাজ হলে এটা কেন্দ্র সরকারের বরাদ্দ টাকা, সেই টাকা নিয়ে পাড়ায় ফেলা হচ্ছে এবং সরকারি আধিকারিকদেরকে কাজে লাগানো হচ্ছে, কি বলবেন আপনি?
এটা তো পুরোপুরি রাজ্য সরকারের নিজের স্কিম রয়েছে। এটা পুরোই টাকাটা মানে 10 লাখ করে বুথ, এটা কিন্তু পুরোই রাজ্য সরকারের স্কিমের তহবিলিতে এই কাজটা হচ্ছে।
তা বলছি সাহেব, এই যে বিষয়গুলো যে বারবার যে বিষয়গুলো সামনে আসছে, এই যে বাংলাদেশি ভোটার বা এইসব ভোটার, এই যে বিএলও বা তাদেরকে এই যে কাজ করতে ভয় পাচ্ছে, সেই বিষয় থেকে আপনি যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক, কি আশ্বাস দেবেন তাদের?
না, আশ্বাস কিছু নেই। আজকে আমরা এখানে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসেছি। এই ক্যাম্প রিলেটেড আমাদের যা যা যাবতীয় জিনিস রয়েছে আমাদেরকে ওটা মানে দেখার উচিত কি এই ক্যাম্পগুলো সুশৃঙ্খলভাবে মানে ভালোভাবে কোনো হুড়াহুড়ি না হয়, সবাই পিসফুলি বসুক, বলুক কী কী সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান আমাদেরকে চেষ্টা করতে হবে এই ক্যাম্পের মাধ্যমে সেই সমাধানটা হোক। Thank you.
Joynagar 2 নম্বর ব্লকের বেলে দুর্গানগর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান উপস্থিত ছিলেন জেলা শাসক এবং স্কুলের একটি বিল্ডিংয়ের মধ্যে সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে এবং স্কুল খোলা রয়েছে, কি বলবেন?
দেখুন, স্কুল চলছে একদিকে আর আমার পাড়ায় আমাদের সমাধান। এটা তো আমরা সবসময় বলেছি, পশ্চিমবঙ্গের শিক্ষার কোনো মূল্য নেই। শিক্ষালা লাটে তুলে দিয়ে পাড়ায় পাড়ায় হাত খরচা দাও ভাই, আমাদের রাজনীতি করো, মদ মাংসকে বেঁচে থাকো। মায়েরা একটু চিল্লামিল্লি করবে, তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, চলো ভাই 200 টাকা বাড়িয়ে দাও ভোটের আগে, তাদেরও সন্তুষ্টি করো। এই নিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। পশ্চিমবঙ্গের পরিবেশ, পরিস্থিতি, সংস্কৃতি থেকে শুরু করে সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে। চাকরিকে বিক্রি করে চাকরি আর লাগবে না, আমার বাড়ি আপনার বাড়ি শিক্ষিত ছেলেটা বেকার থাক, মা বাড়ির স্ত্রী বা বউকে সন্তুষ্ট করেছে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে। তাই স্কুল খোলা তো কী হয়েছে তাদের? স্কুল খোলা, পরীক্ষা এই সময় আমার অনুমান মনে হচ্ছে পরীক্ষা চলছে এই সময়, তো পরীক্ষা পরীক্ষা কোনো মূল্য নেই এনাদের কাছে, তৃণমূলের কাছে। আর দুর্ভাগ্যজনক জেলা শাসক সেখানে উপস্থিত। আমরা তো সবসময় বলি যে জেলা শাসক থেকে কী হয়েছে, এখন তো জেলা শাসক থেকে বাকিরা সবাই এখন তৃণমূলেরই পদাধিকারী হয়ে গেছে। জেলা শাসক তিনি তার এখতিয়ার হয়তো ভুলে গেছেন, মিনিমাম শিক্ষার কি মূল্য আছে সেটা ভুলে গেছেন, শিক্ষার মূল্য নেই তিনি সেটা হয়তো প্রমাণ করতে এখানে উপস্থিত হচ্ছেন। আমরা ধিক্কার জানাই এরকম মানসিকতাকে। জেলা শাসক হিসেবে এই কাজ করতে পারেন কিভাবে? তিনি তার কর্মকাণ্ড, তার এখানে কি দায়িত্ব, কোনগুলো দেখা বিশেষ প্রয়োজন, তিনি তো সেগুলো ভুলে গেছেন তৃণমূলের মতো। আসলে আলটিমেট তো আর এই যে আমলা আর তৃণমূলের তো কোনো পার্থক্য নেই, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
এই যে পাড়ায় যে সমস্যার সমাধান, সেটা কি আদৌ কি সমস্যা হবে? 10 লক্ষ টাকা করে প্রতি বুথে দিচ্ছে ভোটের আগে, এটা কি আইওয়াস?
দেখুন, পাড়ায় আমার পাড়ায় আমার সমস্যা কি, আমার সমস্যার সমাধান, পাড়ার সমস্যার সমাধান করবে, ওই টাকা কিসের প্রয়োজন?
পাড়ার সমস্যা মেটাতে টাকার কি প্রয়োজন? কি পাড়ায় পাড়ায় টাকা পৌঁছে দেওয়া হচ্ছে? কার বাড়ির রাস্তাটা ঠিক নেই, কার বাড়ির টিউবওয়েলে দুটো নাট বল্টু কাটা, কোন কার টিউবওয়েলে জল পড়ছে না সেটা প্রয়োজন আছে, কার টিভির অ্যান্টেনা ভাঙা সেগুলো দেবে? পাড়ার সমস্যার টাকার কি প্রয়োজন? দুয়ারে সরকার ফেল, যত আমলা অফিসাররা যারা ছিল তারা কিছু করছে না, সব কিছু ফেল করে গেছে। বাকি ব্লকে ব্লকে যেসব অফিসাররা বসে আছে তাদের কোনো মূল্য নেই। উনি কি বুঝিয়ে দিতে চাইছেন? পশ্চিমবঙ্গের সরকার কি বুঝিয়ে দিতে চাইছেন? পঞ্চায়েত থেকে বিডিও থেকে এসডিও পর্যন্ত যেসব অফিসাররা বসে আছেন, যে যে দপ্তরগুলো আছে সেসব অফিসাররা অকেজো, তাদের কোনো মূল্য নেই, তারা কোনো কাজ করে না। কেবলমাত্র সারা বছর তারা কি বুথের কাজে ব্যস্ত থাকে তৃণমূলের জন্য? ধিক্কার জানাচ্ছি। আর তাই আজকে তারা পাড়া পাড়া সমাধান করতে হয়েছে, এতেও কিছু হবে না। আমরা বিশ্বাস করি যেমন দুয়ারে সরকারের অন্তত 80% মানুষের কোনো কাজে লাগেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি চলুন না পাড়া পাড়া ঘুরে দেখে আসবেন, বহু মানুষ তাদের সমস্যার সমাধানের জন্য কাগজপত্র তিনবার চারবার করে দুয়ারে সরকার জমা দিয়েছিল, কোনো কাজে লাগেনি তাদের। এবারও আমরা বিশ্বাসী, কেবলমাত্র ভোটের আগে মানুষের সমস্যাগুলো জেনে নাও, তাদের উপর বাইফোর্স চাপ তৈরি করো, প্রশাসন পুলিশকে লেলিয়ে দাও, তাদেরকে বিপদে ফেলো, ভোটটা নিয়ে নাও, বাকিটা দেখা যাবে ভোটের পর।
আপনার নাম?
উৎপল নস্কর, ভারতীয় জনতা পার্টি, জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি।
সরকারি একটি অনুষ্ঠান, যেটা আমার পাড়া আমার সমাধান, এই বিষয়টি, সেই অনুষ্ঠানটি ছিল।
আপনার স্কুল তো এখনও চালু আছে?
না, আজকের শনিবার, আমাদের আজকের ফার্স্ট টাইম পরীক্ষা ছিল 12টা 20 পর্যন্ত।
12টা 20-র পরে স্কুল ছুটি হয়ে গেছে?
হুম, এই স্যাটারডে তো।
যখন এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়, যখন মাইক চলে, তখন স্কুল ছুটি ছিল?
না, পরীক্ষা চলছিল। মাইকটা আমাদের একটা ব্লকে, মানে ওই প্রোগ্রামের জন্য একটি ব্লক ছেড়ে দেওয়া হয়েছিল, আর একটি ব্লক আমাদের পড়াশোনা বা পরীক্ষার জন্য চলছিল।
স্কুলের মধ্যেই মাইকটা স্কুলের মধ্যেই চলছিল তো?
না না, মাইকের হর্নগুলো অন্যদিকে দেওয়া ছিল।
স্কুল বিল্ডিংয়ে অন্যদিকে তার মুখ করা থাকলেও স্কুল বিল্ডিংয়ের মধ্যেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে তো?
হ্যাঁ, স্কুল,
তখন আপনার স্কুল চলছিল তো?
হ্যাঁ চলছিল, ছিল
স্কুলের ছাত্রছাত্রী ছিল তো? এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক।
জেলা শাসক।
কি বলবেন এই বিষয়টা নিয়ে? স্কুল চলাকালীন তারস্বরে মাইক বাজিয়ে বিধায়ক এবং স্থানীয় নেতৃত্বদের উপস্থিতিতে স্কুল বিল্ডিংয়ের মধ্যেই এই সরকারি অনুষ্ঠান।
যেখানে স্বয়ং জেলা শাসক উপস্থিত।
আমাদের এই বিষয়ে কিছু যে বলার বিশেষ জায়গা আছে তা না। সরকারি অনুষ্ঠানটা যেমন সরকারি ভবনে হতে হবে, আবার তো সরকারিভাবে স্কুলটাও চলতে হবে পাশাপাশি। তো আমরা দুদিকটা বজায় রেখে আমাদের স্কুলটা চালিয়েছি।
আপনি স্কুলের প্রধান শিক্ষক, বিষয়টাকে কিভাবে দেখছেন? ছেলেদের পঠন পাঠন, সেখানে সরকারি অনুষ্ঠান হচ্ছে তারস্বরে মাইক বাজিয়ে।
তারস্বরে এটা স্বীকার করব না, কারণ আমরা সেই মতো নির্দেশ দিয়েছিলাম যে ওই সময় মাইকটা এ করে রাখতে। অনুষ্ঠানের সময় সব বেশিরভাগটা হর্নটা অ্যাকচুয়াল বলা হয়েছিল হর্ন দেওয়া হবেই না, তো পরবর্তীকালে কিছু হর্ন দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের দিকে যেখানে শিক্ষার কাজকর্ম চলছে সেদিকে হর্নটা ছিল না, যে কারণে আমাদের ছেলেমেয়েদের বিশেষ অসুবিধা হয়নি।
আপনার নাম?
অভিজিৎ সরকার,
স্কুলের নাম?
বেলে দুর্গানগর হাই স্কুল।
আপনি প্রধান শিক্ষক না ভারপ্রাপ্ত?
না, প্রধান শিক্ষক।